রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এর।
অনেক জল্পনা কল্পনার পর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হলো এবং রাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর আজকে শপথ আমরা গ্রহণ করলাম।
ব্যক্তিগত স্বার্থ সহ সকল কিছুর ঊর্ধ্বে স্থান দিব।
আমরা শপথ গ্রহণ করার মাধ্যমে ৩৫ বছরের অচল অবস্থা ভেঙে গেল এবং দীর্ঘ ৩৫ বছর ধরে যে নির্বাচন হয় না, সে নির্বাচনের একটা পরিপূর্ণতা পেল।
আমি বাংলাদেশ রাষ্ট্র ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন ও নিয়ম নীতি বহির্ভূত কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করব না।
তবে এখনই পরিপূর্ণতা পেল আমরা বলছি না, আমরা যদি আগামী এক বছর যারা নির্বাচিত হয়েছি ৩৬৫ দিনের প্রতিটা দিন যদি আমরা নির্বাচনী ইশতেহার অনুযায়ী পরিপূর্ণভাবে কাজ করার চেষ্টা করি, তাহলে এই আয়োজনটা সম্পূর্ণ হবে এবং আমাদের সত্যিকারের পাওয়া রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন থেকে আমরা পাবো ইনশাআল্লাহ।
সকলকে অভিনন্দন এবং ধন্যবাদ সকলকে।
আসলে সবগুলো
আমরা।
বেগমকে এবং তার হল ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধি যারা, তাদেরকে দ্রুত স্টেজে আসার জন্য আহ্বান করছি।
কাজই গুরুত্বপূর্ণ। আমরা প্রথম অধিবেশনে আমরা কয়েকটা কাজকে গুরুত্ব দিব। প্রথম ব্যাপার হচ্ছে যে আমাদের যারা বিজিত প্রার্থী আছেন এবং বিজয়ী প্রার্থী আছেন, উভয়ের বিজিত এবং বিজয়ী যে প্রার্থীরা আছেন উভয়কে আমরা যে যে পদে আছি, যেমন আমি সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছি, আমি চাইবো যে সাধারণ সম্পাদকের বাকি যে 13 জন ছিলেন সবার সাথে বসা, তাদের শিক্ষার্থীদের নিয়ে কিছু ভাবনা ছিল, সেই ভাবনাগুলোকে নিয়েও কাজ করা।
রহমতুন্নেসা রহমত ছাত্র সংসদের নির্বাচিত প্রতিনিধি যারা, এরপরে প্রস্তুত থাকবে জুলাই 36 হলের নির্বাচিত সাংসদ যারা এবং হল ছাত্র সংসদের প্রাধ্যক্ষ ফাজল লাভলি নাহার প্রস্তুত থাকার জন্য অনুরোধ করছি।
তো আমরা তাদের সাথে বসতে চাই। আমরা প্রথমে আমাদের বিজ্ঞান সম্পাদক আছেন এখানে, ওনার কাজও এটাই। আমরা আমরা মানে সামগ্রিকভাবে আমরা এটাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের বিজিত যে প্রার্থীরা আছেন তাদেরকে আমাদের অফিসে আমন্ত্রণ জানিয়ে তাদের যেই শিক্ষার্থীদের যে নিয়ে যে ভাবনা, এই ভাবনাগুলো আমরা শুনবো এবং এগুলো নিয়ে আমরা কাজ করব।
হলের প্রভোস্ট সম্মানিত রিটার্নিং অফিসারকে আমরা মঞ্চে আসার জন্য আহ্বান করব এবং তারা তার নির্বাচিত হল সংসদের প্রতিনিধিদেরকে শপথ। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসুর নির্বাচিত প্রতিনিধিদের শপথ অনুষ্ঠান শেষের দিকে আপনারা দেখছেন। মাননীয় উপাচার্য, উপাচার্য দ্বয় তারা নির্বাচিত প্রতিনিধিদের সাথে মত বিনিময় করছেন, কুশল বিনিময় করছেন, তাদেরকে স্বাগত জানাচ্ছেন। আমরা একটি আনন্দ ঘন পরিবেশে বর্তমান।